আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো বিকালে একটু বের হয়েছিলাম। তো এটা হচ্ছে চট্টগ্রাম শিল্পকলা একাডেমির পাশে। তো দীর্ঘ এক মাস আমাদের ছাত্রছাত্রীরা আন্দোলন করে জীবন দিয়ে যে বিজয় অর্জন করেছেন, তো সেটার জন্য আমরা অনেক গর্বিত। তো আজকে ছাত্রছাত্রীরা সেই চিত্রটা প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে তুলে ধরেছেন। তো এর মধ্যে অনেক সাধারণ মানুষেরও জীবন গিয়েছে। তো এই কাজটা সকাল থেকে শুরু হয়েছে। তো এখানে দেখলাম অনেক মানুষ এসে এসে ওদেরকে খাবারও দিয়ে যাচ্ছেন। তো এটা দেখেও অনেক ভালো লাগতেছে। তো আরেকটা কথা না বললে নয়, তো আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটার জন্য অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এখনও অনেক ভাঙচুর, লুটপাট এগুলো হচ্ছে। তো অনেক জায়গায় আগুন দেওয়া হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। তো এগুলোর জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ এগুলো হচ্ছে আমাদের দেশেরই সম্পদ, আমাদের এই সম্পদ। তো এগুলা নষ্ট করে তো আর কোনো লাভ নেই। তো এটা অনেক বড় ক্ষতি দেশের জন্য। তো আপনারা এগুলা কেন করতেছেন? তো প্লিজ আপনারা এই কাজগুলো বন্ধ করুন। তো আমরা চাই একটা নতুন সরকার আসুক, ভালো সরকার আসুক, এটাই আমাদের চাওয়া। দেশটা আবার সুন্দর করে সাজিয়ে নিক। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমার পুরো ভিডিওর সাথে থাকবেন।